বন্ধুরা, 2 চামচ তেল দিয়ে আজকে কিভাবে লাউ শাক রান্না করব তোমরা সাথে থাকো। আর এগুলো হচ্ছে আমার বাড়ির গাছের লাউ শাক। এই দেখো, এইখান থেকে কেটে নিয়েছি, আর অনেকটাই কেটে নিয়েছি বন্ধুরা, কারণ গাছটা আবার নতুন করে ড্যাম বেরাবে, তখন আবার হবে। তাহলে চলো আবার রান্নাটা শুরু করি, কম তেলে কিভাবে রান্না করা যায়। বন্ধুরা দেখো, এই যে এত মোটা মোটা লাউ শাক রয়েছে, এগুলো কিন্তু সব রান্না করব না, শুধু এই যে নরম নরম যে আগাগুলো রয়েছে এই আগাগুলো রান্না করবো বন্ধুরা। শুধু এই আগাগুলো খেতে খুব ভালো লাগে। চলো তাহলে আমি আগাগুলো কেটে নিই। দেখো কতগুলো নরম নরম আগা আছে, শুধু সেই আগাগুলোই নেব বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে শুধু আগাগুলো রান্না হবে। আর এই দেখো, এইখানে আমি সবগুলো রেখে দিয়েছি, এইখানে আলাদা অন্যদিন রান্না করব। আর এগুলো হচ্ছে শুধু আগাগুলো বন্ধুরা। চলো তাহলে আগাগুলো এবার কেটে নিই ভালো করে। দেখো সব কাটা কমপ্লিট, এরপরে আমি রান্নায় চলে যাব। দেখো আগাগুলো কেটে নিয়েছি, আর ডাঁটা পাতাগুলো কত ছোট ছোট করে কাটা হয়েছে। চলো তাহলে রেসিপিটি তৈরি করতে থাকি, আর তোমরা সাথে থাকো। দেখো লাউ শাকটা রান্না করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, এই দেখো এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, কিন্তু খুব পাতলা বন্ধুরা। এই দেখো এরকম পাতলা পাতলা করে 4টে লঙ্কা নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এখানে নিয়ে নিয়েছি পোস্ত। বন্ধুরা তোমরা যেমন অনেকেই হয়তো অনেক রকম লাউ শাক রান্না দেখেছো, আর এটা একটু আলাদা টাইপের হবে। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এই দেখো কড়াই বসানো রয়েছে, কড়াইতে কিছু দেওয়া নেই। আমি এইবার জল দিয়ে দেবো বন্ধুরা। এই যে জলটা দিয়ে দিলাম। এইবার দেখো জলটার মধ্যে বলক চলে এসেছে, আর ওই বলকের মধ্যে দেব, দেখো আমি এইটুখানি চিনি দিয়ে দিলাম, আর 1 চামচ মতন লবণ দিয়ে দিলাম। জলটা পুরো বলক চলে এসেছে। এইবার আমি এই লাউ শাকগুলো ছেড়ে দেব। এটা হচ্ছে অনেকে হয়তো তেল কম দিয়ে খেতে ভালোবাসে তরকারি, এটা তার জন্য সেরকমভাবে রেসিপিটি তৈরি করা হচ্ছে। দেখো এই যে জলটা দিয়েছি, এই জলটা কিন্তু আমি ফেলবো না বন্ধুরা। এই যে জলটা আছে, জলটা সবজির সঙ্গেই টানবে। আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো সব দিয়ে দিলাম বন্ধুরা। আর এইবার বাকি রইল পোস্ত আর লঙ্কা। লঙ্কাটা বন্ধুরা আমি চিড়ে দেবো, আর পোস্তটা আমি বেটে নিই। চলো তাহলে এটা হতে থাকুক, আমি একটু ঢাকা দিয়ে দিই। বন্ধুরা দেখো কত সুন্দর ফুটে উঠেছে। আর আমি এখন এই যে দেখো লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। চলো তাহলে এবার ঢাকা দিয়ে দিই বন্ধুরা। পুরো প্যাকেটটা পোস্তটা বেটে নিয়েছি, আর পোস্তটা একটু শুকনো শুকনো করে বেটেছি, যার জন্য এক জায়গায় দল্লা বেঁধে রয়েছে। চলো দেখি এদিকে এ শাকটার কি অবস্থা। আলুগুলো সেদ্ধ হয়েছে কি না? আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কি না দেখতে হবে বন্ধুরা। দেখো কি সুন্দর ডাঁটাগুলো গলে গেছে, দেখতে পাচ্ছ? গরম লাগছে আমার, যাই হোক তোমাদের দেখালাম। এইবার আমি এই পোস্তটা দিয়ে দেব। এই যে যেটুকানি জল দেখছো বন্ধুরা, এটা পুরো টেনে নেবে, আর পোস্তর থেকে কাঁচা যে গন্ধটা বেরোবে সেটাও টেনে যাবে। এর মধ্যে কিন্তু বন্ধুরা হলুদ দিলে ভালো লাগবে না, এটা এরকমই খেতে ভালো লাগবে। আর আমি এই যে পোস্তটা বাটির গায়ে লেগে রয়েছে, এটা আমি একটুখানি মানে কাচিয়ে দিয়ে দিই বন্ধুরা। ওটা ফুটতে ফুটতে আমি একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো, 2 চামচ মতন আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা। চলো তাহলে এটাই হচ্ছে অল্প তেলে রান্না আর অল্প মশলায় সুস্বাদু খাবার। ঢেলে ফেলছি বন্ধুরা। দেখো বন্ধুরা পুরো শুকনো শুকনো হয়েছে, এইরকমই হবে। আর যদি মানে আরেকটু পোস্ত হলে পুরো আরও একটু ভালো হতো, কিন্তু আমরা তো গরিব মানুষ, প্যাকেট প্যাকেট পোস্ত দেওয়ার আমাদের অত ক্ষমতা নেই, তাই জন্য অল্প পোস্ত দিয়েই তোমাদের রেসিপিটি দেখালাম। তাহলে দেখো ভালো লাগলে অতি অবশ্যই বানিয়ে খেও। আজকের মতন টাটা।